সকালের নাস্তা রুটি বানিয়ে নিলাম, সাথে ছিল মুরগির মাংস। এখন নাস্তা খেয়ে নিব। যে নাস্তা খাওয়া কমপ্লিট। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। নাস্তা তো খাওয়া হয়ে গেল, এখন রান্না বসিয়ে দিব। রান্না জোগাড় করে নিলাম। এখানে আলু কেটে নিলাম, দুন্দুল কেটে নিলাম। মাছ দিয়ে রান্না করব, আলু দিয়ে দুন্দুল দিয়ে। সাথে আছে ডাঁটার শাক, করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। এই তরকারি কাটা হয়ে গেছে, সব ধুয়েও নিয়েছি। এখন রান্না বসিয়ে দিব। রান্নার জন্য কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেলও গরম হয়ে গেছে। এখন মশলাগুলো দিয়ে দিব এক এক করে। মশলা দেওয়া হয়ে গেছে, এখন ভালোভাবে কষিয়ে নিব মশলাগুলো। মশলা কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু বেশ কিছুক্ষণ মিক্স করে নিলাম। এখন মাছগুলো দিয়ে দিব। মাছ দিয়ে একটু ভালোভাবে জাল করব, উল্টি পাল্টি ভালোভাবে কষিয়ে নিব। এদিকে করলা ভাজি বসিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে, করলাগুলো দিয়ে দিলাম। এখন একটু রসুন বাটা, একটু লবণ, একটু হলুদের গুঁড়া দিলাম, দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। এখন ভালোভাবে কষিয়ে নিব, জাল করব বেশ কিছুক্ষণ। এদিকে মাছ কষানো হয়ে এসেছে, উল্টিয়ে দিলাম যাতে ভালোভাবে কষিয়ে ভিতরে মশলাগুলো ঢুকে। করলা ভাজিগুলো একটু মিক্স করে নিলাম, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এদিকে মাছ কষানো হয়ে গেছে, আলুগুলো দিয়ে দিলাম। আগে আলুগুলো একটু কষিয়ে নিব। দুন্দুল নরম তরকারি হইতে বেশি সময় লাগবে না। এই যে আলু কষানো হয়ে গেছে, এখন দুন্দুলগুলো দিয়ে দিব। দুন্দুল দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেছে, একটু বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এদিকে করলাও হয়ে এসেছে, নামিয়ে নিব। করলা ভাজি রেডি। দুন্দুল একটু নুয়ে গেছে, একটু আবার নেড়ে দিলাম। অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে একটু ভালোভাবে জাল করব। একটু জিরের গুঁড়ি দিয়ে দিলাম। জিরের গুঁড়ি দিয়ে একটু বেশ কিছুক্ষণ জাল করবো যাতে জিরের গুঁড়ির গন্ধটা চলে যায়। যে দুন্দুল কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে বেশ কিছুক্ষণ জাল করব। দুন্দুল রান্না হয়ে এসেছে, আর কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। এ দুন্দুল রান্না রেডি। অনেক সুন্দর হয়েছে দুন্দুল রান্নাটা। দুন্দুল হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন শাক ভাজি বসিয়ে দিব।
এই শাক ভাজিও বসিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়ে একটু ঢাকনা দিয়ে দিলাম। একটু নুয়ে আসা পর্যন্ত জাল করব, যাতে শাকগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
এদিকে ভাত বসিয়ে দিলাম, ভাতও বলক এসে গেছে। এই শাকও সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব, ভাজি করে নিব। এই শাক ভাজির জন্য তেল দিয়ে দিলাম কড়াই বসিয়ে। তেলও গরম হয়ে গেছে, পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। এদিকে ভাতও হয়ে গেছে। এই ভাতের মার সরতে দিয়ে দিব এখন। মারগুলো ঝরে নিব। মার ঝরা হয়ে গেছে, এখন উঠিয়ে একটু ভালোভাবে সেকা দিয়ে নিব। চুলায় বসিয়ে দিব কিছুক্ষণ। এভাবে একটু আগুনে সেকা দিলে ভাতগুলো নিচে ভালো থাকে, আর পানি পানি থাকে না। একটু সেকা দিয়ে নিব এখন। এদিকে শাকও বা শাক ভাজির জন্য পেঁয়াজ ভাজি হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিব। এই শাক দিয়ে একটু ভালোভাবে মিক্স করে নিব। একটু বেশ কিছুক্ষণ জাল করব, যাতে শাকের গায়ে তেল লেগে যায়। এই শাক ভাজি রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। শাক ভাজি রেডি, রান্না বান্না কমপ্লিট। এদিকে অনেকগুলো হাঁড়ি পাতিল জমে গেছে রান্না করার পরে। ওই হাঁড়ি পাতিলগুলো এখন ধুয়ে নিব। অনেকগুলাই হাঁড়ি পাতিল জমছে, এগুলো ধুইতে ধুইতে অনেক সময় লেগে যাইতেছে, অনেক সময় লাগবে। এই যে ধোয়া হয়ে গেছে, কাজকর্ম তো কমপ্লিট। এখন দুপুরে খাওয়া দাওয়া করব। এইগুলো ছাড়াও তো আরও অনেক কাজ থাকে, সব কাজে কমপ্লিট করে নিলাম। এখন খাওয়া দাওয়া করে নেব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ।